সব ওই পার থেকে আসা, কম দামে দিয়ে দিবেন আজকে ধামাকা।
একবার সব থেকে কম দামে এই গরুগুলো হচ্ছে যে পরিমাণ কম দামে আজকে রেটটা বলবো, যে কোনো দর্শক ভাই দিতে পারে তাহলে গরুগুলো ফ্রি দিয়ে দিব, জান গরু ফ্রি, জান গরু ফ্রি, একবারে গরু ফ্রি, কিন্তু কোয়ালিটি থাকতে হবে।
গরু ফ্রি, মানে এই দামে গরু দিতে পারলে গরু ফ্রি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি দেখতেছেন? আকর্ষণীয় সব গরু। এই সমস্ত গরু কিন্তু সারা বাংলাদেশে আমরা গড়ি, সারা বাংলাদেশে পাওয়া যায় না। এই সমস্ত গরুগুলো পাওয়া যায় রিয়াদ এগ্রো ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু এটা বর্ডারি এলাকা, একদম হিলি বর্ডারের কাছে, সেহেতু আমরা ধরে নিতে পারি এগুলো ওই পার থেকে আসা, এই জন্য এত সুন্দর সুন্দর গরু। আরও কিছু পাখরা রয়েছে, আকর্ষণীয় পাখরা গরু। আর রিয়াদ ভাই যেটা বললেন যে আপনাদেরকে যে দামে দিবে, অন্য এলাকায় যদি এই দামে গরু দিতে পারে, গরু একদম ফ্রি দিয়ে দিবেন। তার মানে বুঝতে পারতেছেন, একদম ধামাকা অফারে কম দামে গরু দিবেন। তো চলুন সেই গরুগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখতেছি মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখুন, একমাত্র রিয়াদ এগ্রোতে আসলে আমি এই গরুগুলো দেখি।
আজকে এইগুলো
কোথায় পান আপনারা এগুলো?
আপনাদের সবসময় বলে থাকি যে রিয়াদ এগ্রো ফার্ম কিন্তু একটা ব্র্যান্ড। কিসের জন্য ব্র্যান্ড? কিন্তু প্রতিনিয়ত আপনারা আসবেন, আলাদা আলাদা গরু, ডিফেন্টের কিছু গরু থাকতে হবে এবং দর্শকদের চমক থাকতে হবে।
না মাশাআল্লাহ, এই যে দেখতেছি চমক।
জি, দর্শকদের যে উত্তরবঙ্গ থেকে গরু কিনবে অবশ্যই চমক না দেখালে তো হবে না।
না আপনারা তো একদম বর্ডার সাইড,
জি, তো দর্শকদের আমরা সবসময় চেষ্টা করি ভালো জাতের এবং ভালো কোয়ালিটির সর্বোচ্চ কম দামে গরু দেওয়ার চেষ্টা করব।
সব সবচেয়ে কম দামে।
জি, সর্বোচ্চ কোয়ালিটির গরু থাকবে কিন্তু সবচেয়ে কম দামে গরু দিব।
এগুলো কি বর্ডার ক্রস?
এখন এরা দর্শকদের বিবেক বিবেচনা করে নিবে, যেহেতু দর্শকেরা আমি সবসময় অনেক কষ্ট করে এই ধরনের গরুগুলো সংগ্রহ করা।
আচ্ছা আচ্ছা, না সাধারণত এইসব গরু তো কম পাওয়া যায়, আপনার এখানে অসংখ্য পাওয়া যায়।
আর মোটা
এর আগেও একটা ভিডিও দেখেছি, অনেকগুলো ছিল, আজকেও দেখতেছি ওইদিকে পাখরা গরুও রয়েছে।
জি, দর্শকদের প্রচুর পরিমাণ চাহিদা।
মানে সব দিক বিবেচনা করলে আমরা বলতে পারি যে ওইগুলো ওই পার থেকে আসছে, আপনারা বৈধভাবে নিয়েছেন,
জি জি, আমাদের কাছে সবসময় বৈধভাবে কাগজপত্র থাকে, দর্শকেরা জানে। আর আমাদের কাছ থেকে যারা প্রতিনিয়ত গরু কিনতেছে প্রচুর পরিমাণে আমরা দর্শকদের সাড়া পাচ্ছি। যে এই ধরনের গরুগুলো কেনা, মনে করেন যে অফলাইনে যে গরু সেল করতেছি যা হিসাবের বাইরে, আলহামদুলিল্লাহ হিসাবের বাইরে।
হিসাবের বাইরে, আলহামদুলিল্লাহ।
জি,
আচ্ছা আচ্ছা, দামই কেমন দেন এই যে এত বিক্রি হচ্ছে?
এই যে অবশ্যই এই লটটা যদি অবশ্যই যখন দামটা জানবেন তখন মনে করবেন যে আসলেই তো এই যদি সাশ্রয়ী মূল্যে যদি গরুর দাম চেয়ে থাকি তাহলে দর্শকেরা অবশ্যই কিন্তু আমার কাছ থেকে গরু কিনবে। আর যদি বেশি দাম চাই তাহলে কিন্তু ওই রিটার্ন গরুগুলো বারবার দেখানোর ট্রাই করবে, তারপর কিন্তু বেচা বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, ওইদিকে পাখরও আছে অনেকগুলো, ওইগুলো কি কম দামে দিবেন?
জি, দর্শকদের একবার সমাগম, মনে করেন যে আজকে গরুর বিভিন্ন প্রকারের সমাগম থাকবে। মানে কি গরু লাগবে, ব্রাহ্মা বকনা লাগবে, ব্রাহ্মা শাল লাগবে, না ফ্লেকভি লাগবে, ফ্লেকভি বকনা লাগবে, মনে করেন দর্শকদের চাহিদা
আচ্ছা আচ্ছা, সব ওই পার থেকে আসা, কম দামে দিয়ে দিবেন আজকে ধামাকা, পানির দামে, পানির দামে আজকে
একবার সব থেকে কম দামে। জি, একবারে মনে করেন যে আজকে যে গরুগুলো দেখতেছে এই গরুগুলো যে পরিমাণ কম দামে আজকে রেটটা বলবো, যে কোনো দর্শক ভাই দিতে পারে তাহলে গরুগুলো ফ্রি দিয়ে দিব, জান গরু ফ্রি, জান গরু ফ্রি, একবারে গরু ফ্রি, কিন্তু কোয়ালিটি থাকতে হবে।
গরু ফ্রি, মানে এই দামে গরু দিতে পারলে গরু ফ্রি, মাশাআল্লাহ।
যে মনে করেন যে এখন মনে করেন যে গরু দেখাচ্ছে নব্বই পঁচানব্বই, এই অল্প একটু ক্যামেরা দিয়ে জুম করে দেখাচ্ছে বড়।
কোয়ালিটি। না না, আমরা তো আর জুম করে দেখাবো না, দেখি
না, কোনো আমার গরু কোনো জুম জুম করার দরকার নাই। গরুর মধ্যে যা বৈশিষ্ট্য আছে দর্শকেরা নির্বাচন করে আমার কাছ থেকে নিবে। আমি যদি এটা আমি এটা বললাম যে ফ্ল্যাগ বি ফ্ল্যাগ বি হিসাবেই নিতে হবে, এর কোনো মানে নাই।
তাহলে। আচ্ছা আচ্ছা, তাদের মতো করে তারা নেবে।
জি, তারা নির্বাচন করে জাত জাতটা নির্ণয় করে আমার কাছ থেকে গরুগুলো নিবে।
ঠিক আছে, তাহলে দেখাই দর্শকদেরকে।
আচ্ছা ঠিক আছে।
তো মাশাআল্লাহ যে গরুগুলো দেখতেছি প্রায় তো সেম সেম, দুই একটা হয়তো বা ছোট না, বাকি সবগুলাই সেম না?
এটা সর্বনিম্ন আপনার হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি হাইট, আর সর্বোচ্চ আপনার হাইট আছে আপনার আটচল্লিশ ইঞ্চি।
হুম হুম, আটচল্লিশ ইঞ্চি।
জি, দুইটা হবে বিয়াল্লিশ ইঞ্চি আর চারটা হবে আটচল্লিশ ইঞ্চি করে হাইট।
হুম হুম, আটচল্লিশ ইঞ্চি করে।
মানে যে একটু দুই এক ইঞ্চি করে, যেহেতু ফিতা মাপতে নাই, হয়তো দুই এক ইঞ্চি করে কম বেশি হতে পারে।
হুম হুম,
দর্শকেরা সেই অনুযায়ী আমার কাছ থেকে গরু নিবে।
আচ্ছা আচ্ছা, সবগুলোই ফ্লেকভি না?
জি, সব কটাই ফ্লেকভি।
আচ্ছা, বয়স?
এর মধ্যে আরেকটা কথা আছে, এর মধ্যে দুইটা আছে অরিজিনাল জন্মগত মন্ডি, কখনো শিং হবে না।
আচ্ছা, দুইটা আছে মুন্ডি আবার।
জি
যাক, তাহলে তো আরো আকর্ষণীয়।
জি, দর্শকদের এই গরুগুলো খুবই কষ্ট করে সংগ্রহ করা। দর্শকেরা অনেক জায়গায় প্রতিবেদন দেখে একটা সর্বোচ্চ একটা দুইটা করে দেখায়।
মানে কি এইগুলো হচ্ছে যে,
আমি এই গরুগুলো অনেক দিন ধরে সংগ্রহ করে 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 মনে করেন যে এই ধরনের চমক দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক দিন করে বাছাই করে কি তো একদম না?
জি, একবার বাছাইকৃত। মনে করেন যে অনেক গরুই তো থাকে, মানে এ ধরনের গরু কয়জন কয়টা মিলাতে পারে।
এগুলো মানে বয়স কেমন করে?
এগুলার মোটামুটি গড় বয়স যদি আমরা বলি সর্বনিম্ন আপনার হচ্ছে পাঁচ মাস থেকে আট মাসের মধ্যে।
আট মাসের মধ্যে না?
জি
গরুগুলোর গঠন যদি একটু দেখাই দেন, পাগুলো একটু দেখান।
জি, দেখেন, এই যে দেখেন চারটা পা দেখান, এই দেখেন কি পরিমাণ চঞ্চল।
হুম হুম, মানে পিছনের সাইডগুলো।
হ্যাঁ, একবার পিছনে মাজা দেখান, মানে শুধু মাথা দেখালে হবে না, গরুর গঠনালী আমার গরুর মধ্যে যা কিছু বৈশিষ্ট্য সম্পন্ন আছে দর্শকেরা জাত মান নির্বাচন করে আমার কাছ থেকে নিবে।
হুম হুম, সব দেখতে হবে। মানে ফ্লেকভি গরুগুলোর পাগুলো মোটা থাকে,
মোটা থাকবে এবং মনে করেন যে লেজের,
পিছনের গঠনটা একটু অন্যরকম থাকে না?
হ্যাঁ এই গরুগুলো মনে করেন যে পিছনে শেপ অনেক চওড়া হবে দেখেন।
এই যে যেমন এটা একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এই লাস্ট দুইটা খুবই সুন্দর, এবং
আর এই ধরনের কি এখান থেকে কিছু বাছাইকৃত ভাবে দুই একটা ব্রিডিং এর জন্য তৈরি করতে পারে।
এই সাদাটা তো ব্রিডিং এর জন্য মনে হয় খুব ভালো পারফেক্ট হবে
জি, ওই যে মনে করেন যেটা মনে করেন যে এই যে এই লাস্টে সর্বশেষ যে ছয় নাম্বার যে গরুটি আছে, এটা অনেকে কিন্তু ব্রিডিং এর জন্য তৈরি করতে পারেন নিঃসন্দেহে।
নিঃসন্দেহে না?
জি,
এই যদি লটে নেয় কেমন দাম পড়বে?
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে পার পিস পড়বে, একবারে পঁচিশ হাজার টাকা করে পার পিস।
এই আকর্ষণীয় গরু এক লাখ পঁচিশ করে। আচ্ছা আচ্ছা, যাক, না এগুলো ফ্লেকভি হলেই তো একটু দাম বেশি থাকে, কিন্তু আপনার এখানে
না, এখন যেমন আমার রেট রে কিনা থাকে, আমি দর্শকদের বলি আমার কাছ থেকে গণিত হলে আমার কাছে সব থেকে কম দামে আমি গরু যে দেবো, গরুর জাতমান কোয়ালিটি সম্পূর্ণ ভালো হতে হবে, খালি কম বললেই হবে না।
ঠিক আছে। তো কিছু পাখরও তো আছে আকর্ষণীয়, ওইগুলো একটু দেখাই।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই।
ভাই মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি?
এটাও কিন্তু আকর্ষণীয় বিটের একটি পাকিস্তানি পাখরা বিটের গরু। এই ধরনের গরুগুলো দর্শকেরা, আমি যে বলি পাকিস্তানি বিটের পাখরা গরু, এটা যদি কেউ গুগলে ইন্টারনেটে কেউ যদি সার্চ দেয় তাহলে কিন্তু অবশ্যই দেখতে পারবে যে এই পাকিস্তানি বিটের গরুগুলো চেনার উপায়।
এটার গলার ঝুল আছে অনেকটা দেখতে পাচ্ছি, নাভি আছে, মানে শাহিওয়াল।
জি, মনে করেন যে একটা যদি ঘাসের জমিতে, একটা ঘাসের জমিতে যদি ছেড়ে দেওয়া যায়, যদি ভিডিও শুট নেওয়া যায়, একবার পাকিস্তানি হুবহু বলা যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, না খুব সুন্দর লাগলো, চোট আছে গরুটার।
জি, গরুটার মনে করেন যে এক হাত নাভি আছে, দুই হাত ঝুল আছে। কুচটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, মানে দেখার মতো একটা গরু।
এখন পর্যন্ত দাঁত হয় নাই,
বয়সটা কেমন এটার?
বয়স এখনো দাঁত হয় নাই, পনেরো ষোলো মাসের মতন আনুমানিক বয়স হতে পারে।
মাত্র পনেরো ষোলো মাস।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা কেউ কোনো দর্শক ভাই নিতে চাইলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
এক লাখ চল্লিশ হাজার।
জি
মানে সাধারণ যে শাহিওয়ালগুলো আছে ওইগুলো তো মনে হয় মোটামুটি এইরকম দামের মধ্যে থাকে, এটা আনকমন হলো একই দাম,
জি জি দর্শক, হ্যাঁ, মানে আমার কাছে হয়তো ভালো জিনিস হলে সর্বোচ্চ মনে করেন যে পাঁচ দশ হাজার টাকা বেশি দিয়ে দাম দিয়ে কিনবে না।
আহামরিকে তেমন কিছু না, না?
আর কারণ মনে করেন যে কেনার সময় যদি ঠকে যায় তাহলে কিন্তু বিক্রি করার সময় এমন লসের ঘাটতিতে পড়বে।
আচ্ছা আচ্ছা, মানে এক বছর পালন করার পরে যেন বড় হয় না,
জি জি, এই গরুটার এখনো পর্যন্ত দাঁত হয় না, এই গরুটা কিন্তু প্রচুর পরিমাণে হাইট হবে।
হাইট হবে না, দাঁড়ানোর স্টাইলে তো খুব সুন্দর।
জি জি, আমার আমার তো আমি বলছি আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার কাছ থেকে গরু নিলে সব থেকে কম দামে দেওয়ার, মনে করেন সীমিত লাভ রেখে, হয়তো দুই হাজার চার হাজার যেই গরুতে যা দরকার।
আচ্ছা আচ্ছা, পরেরটা দেখাই আমরা। এটা এটাও তো কালার খুব সুন্দর।
ঠিক আছে। জি, এ ধরনের প্রিন্টার কিন্তু মনে করেন যে আমি সবসময় চেষ্টা করি পাকিস্তানি বিটের পাখরা গরুই হলে হয় না, পার্সেন্টেজ থাকতে হবে, কোয়ালিটি থাকতে হবে এবং কালার প্রিন্ট থাকতে হবে। মনে করেন যে একটা চোখের যে সৌন্দর্যের উপর পাঁচ দশ হাজার টাকা বৃত্তি দিবেন।
আচ্ছা আচ্ছা, না আপনার গরু, আপনার গরু যেগুলো আছে যেটা দেখে দেখবে মানুষ ওইটাই নিতে চাবে।
জি, তা তো অবশ্যই। আমি দশ, এটার বয়স মাত্র কত মাস হবে, মনে করেন যে পাঁচ ছয় মাস।
এটার বয়সটা কেমন? পাঁচ ছয় মাস।
জি, সব যেহেতু আমাদের কেনা জিনিস এগুলো আনুমানিকের উপর বলা।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে হচ্ছে যে সামনে পালন করতে পারলে ভবিষ্যৎ ভালো।
জি জি, মানে এগুলা এই গরুগুলো মনে করেন যে এই গরুগুলো যদি নতুন অবস্থায় যারা খামার তৈরি করতে যাচ্ছেন, এ ধরনের গরুগুলো যদি কোনো দর্শক ভাই কিনে তাহলে কিনে মনে করেন যে লসের সম্মুখীন হবে না।
এটা কেমন দাম পড়বে?
এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে। জি জি, আমি তো কখনো বলি নাই যে এক দামে কোনো গরু বিক্রি হবে, হয়তো দর্শকদের সম্মানের ক্ষেত্রে সামান্য কিছু কম বেশি করা যাবে।
পঁচানব্বই হাজার। তারপর কিছু আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সুন্দর গরু
মানে প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং ভ্যাকসিন দেওয়া আছে, নিঃসন্দেহে এই গরুগুলো নিয়ে যায় খামারে উঠতা উঠানোর পর মনে করেন যে শুধু খাবার দিবে, ওর পিছনে কোনো।
মাশাআল্লাহ। আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো আরো ভাল লাগলো।
জি, মনে করেন যে এটা দুটো একসঙ্গে আছে, দুটো একসঙ্গে যেহেতু সংগ্রহ করা, এগুলো প্রথমে তো বললাম যে এক হাত নাভি দুই হাত ঝুল, দেখেন কথা কাজে মিল আছে কিনা।
এটা গলার ঝুল কি নাভি কি? আচ্ছা আচ্ছা,
আমি সবসময় চেষ্টা করি দর্শকদের আমার কথা কাজে যেন মিল থাকে, দর্শকরা গরু কিনুক না কিনুক।
না চামড়া অনেক ঢিল আছে, এটা মানে পালন করতে পারলে ভালো হবে।
জি, এর চারটা পা দেখান, খুরগুলা দেখান, গলা কম্বল দেখান, মানে প্রত্যেকটা গরু হুবহু সেম।
সেম।
জি,
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এগুলা মোটামুটি তেরো চোদ্দ মাস করে বয়স হবে।
তেরো চোদ্দ মাস এটার বয়স, মানে
জি, মানে এই গরুগুলো আর কি লালিত পালিত করতে হবে, একটা কুরবানি যাবে, ওই যে আপনার বড় প্রথমে যেটা দেখানো হয়েছে, হ্যাঁ, এগুলা সামনে বছরের জন্য।
প্রথম কালোটা। হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে সামনে বছরের জন্য যারা পালন করতে চায় একটু দীর্ঘ সময় তাদের জন্য এটা।
জি হ্যাঁ, প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত আছে, নিঃসন্দেহে এই গরুগুলো নিয়ে যায়, তারা গরুগুলো খুব সুন্দরভাবে মোটা তাজাকরণ করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে জোড়া কোনটা, এর পরেরটা?
জি, পরেরটা। জি
আচ্ছা, এই দুইটা একসাথে দেখাই কি দাম বলবো নাকি?
জি জি, তা তো অবশ্যই।
আচ্ছা দেখাই।
এটা কি জোড়া?
জি, এটারই জোড়া।
আচ্ছা, এটা মনে হয় ওইটা হচ্ছে একটু ছোট নাকি?
না, হয়তো দুই এক ইঞ্চি কম বেশি হতে পারে, দুই এক, সর্বোচ্চ হলে এক ইঞ্চি ছোট।
মানে মানে দুইটা একই কালার একই সব।
জি
এটারও তো গলার ঝুল টোল ভালো দেখতেছি, নাভি ভালো আছে।
হ্যাঁ, দেখেন কোনো মানে কোনো গরু থেকে কোনো গরু কমতি নাই যে একটা গরু কম কমতি থাকবে এরকম নাই,
আচ্ছা, এটারও বয়স সেম সেম।
সেম কোয়ালিটির বয়স হতে পারে।
আচ্ছা,
যেহেতু এগুলো আমাদের কেনা জিনিস, খামারের না, সেক্ষেত্রে দর্শকেরা কোনো অভিজ্ঞ দর্শক ভাইরা আছেন, এগুলা জাত মান বয়সের দিকটা তারা নির্ধারণ করে নিতে পারে।
এই দুইটা কেমন দাম পড়বে জোড়া?
এই দুইটা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলে দেওয়া যাবে।
দুই লাখ চল্লিশ, মানে এক লাখ বিশ করে।
জি, এক লক্ষ বিশ হাজার টাকা করে।
এই আকর্ষণীয় গরু বাচ্চা এক লাখ বিশ করে।
দর্শকেরা আমার কাছ থেকে জাত চিনুক, অন্য জায়গা থেকে গরু কিনুক, আমার কাছ থেকে কিনতে হবে তার কোনো মানে নাই। দর্শকেরা যদি মনে করে রিয়াদ এগ্রো ফার্ম থেকে অন্যান্য জায়গা থেকে কম দামে গরু পাচ্ছি, তাহলে আমার কাছে আসবে, নাহলে আসার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি?
এটা অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা।
মুন্ডি ব্রাহ্মা।
জি জি, এটা মুন্ডি জন্মগত ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মার কি কি বৈশিষ্ট্য আছে এটার মধ্যে?
এ এটার বৈশিষ্ট্যটা হচ্ছে দেখেন, এর মাথাটা কিন্তু ফুটবলের মতন গোল, আর এর কান চারটা দেখেন, অন্যান্য গরুর থেকে কিন্তু এই চারটা, এর দুইটা কান কিন্তু ওষার।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এর কুচটা দেখেন, মনে করেন যে এক হাতের মতন, মনে করেন যে একটি কুচ।
কোচ। সবচেয়ে ভালো লাগছে এটার পিছনের সাইডটা।
আর আর পিছনে মাজাটা দেখান, মনে করেন যে এক হাতের মতন, মনে করেন যে যদি মেপে দেখানো হয় তাহলে এক হাতের মতন কিন্তু চওড়া হবে পিছনে শেপটা।
আচ্ছা আচ্ছা
চারটা পা দেখান, মানে অন্যান্য গরুর থেকে এই গরুটার মধ্যে একবারে ভিন্ন ধারণটা।
আচ্ছা আচ্ছা, বৈশিষ্ট্য ভিন্ন।
জি,
গলার ঝুলও তো আছে মাশাল্লাহ, দেখা যাচ্ছে ভালো। এটা বয়সটা কেমন?
এটার বয়সের দিকটা ধরতে যাই তাহলে আট দশ মাসের মতন বয়স হতে পারে।
আট দশ মাস। আট দশ মাসে এত বড়?
আর জি, মনে করেন যে মাশাল্লাহ এটার গ্রোথনেস কিন্তু মাশাল্লাহ, মানে বয়সের তুলনায়
বয়সের তুলনায় গ্রোথনেস ভালো।
ভালো।
আচ্ছা,
আর ওর চারটা পা দেখান, খুর দেখান, মানে এই গরুটা মনে করেন যে তারা যদি যারা ব্রাহ্মা বকনা দিয়ে শুরু করতে যাচ্ছে, এটা কিন্তু ব্রিডিং বুলসের জন্য রাখতে পারে খামারে।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে।
এক লাখ ষাট হাজার টাকা।
জি,
আলোচনা তো কিছু সুযোগ থাকবে।
সামান্য কিছু অপশন রাখছে, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারে।
তো মাশাল্লাহ, এই ধরনের গরু তো অনেকে নিতে চাবে, পাখরা, তারপরে হচ্ছে ফ্লেকভি, ব্রাহ্মা, তারা কিভাবে নেবে?
কোনো দর্শক ভাই যদি আমার কাছ থেকে এই সমস্ত গরুগুলো সুন্দর এবং জাতমান কোয়ালিটি সম্পন্ন গরুগুলো নিতে চায় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। এবং আমার ফার্মের লোকেশনটা হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচ পাঁচবিবি উপজেলা মাতকুর গ্রাম, অর্থাৎ হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের এই ফার্মটি। আমাদের ফার্ম থেকে দেশি বিদেশি ইন্ডিয়ান বর্ডার ক্রস সমগ্র আমাদের কাছ থেকে ষাঁড় গরুগুলো পাবে এবং বকনা গরুগুলো পাবে।
আচ্ছা আচ্ছা,
যারা জাত প্রজনের জন্য এবং ব্রিডিং বুলসের জন্য ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছে তারা রিয়াদ এগ্রো ফার্ম থেকে ভিজিট করে গরুগুলো সংগ্রহ করতে পারে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে।